নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে পূর্বাভাসটি মহাজাগতিক শক্তির মিশ্রণ, যা ভারসাম্য এবং সুমধুরতার পথ প্রস্তুত করছে। কিছু অপ্রত্যাশিত লাভ হতে পারে, তবে নিশ্চিত করুন যে আপনি আপনার টাকা সঠিকভাবে পরিচালনা করছেন। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে স্থিতিশীল অগ্রগতি আসবে এবং আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ পাবেন। একটি নতুন ভূমিকায় আপনাকে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি নেতৃত্ব দেওয়ার সুযোগ প্রদান করবে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। বর্ধিত নেটওয়ার্কিং এবং সহযোগিতামূলক প্রকল্পের মাধ্যমে পেশাগত বৃদ্ধি আসে। তাড়াহুড়ো করে খরচ করা এড়িয়ে চলুন এবং একটি নিরাপদ ভবিষ্যৎ গড়ে তোলার দিকে মনোনিবেশ করুন। এটি বৃদ্ধির এবং শেখার সময়, যেখানে আপনি আপনার সম্পর্ক গভীর করবেন। আপনার রোমান্টিক অন্তর্দৃষ্টি আপনাকে অর্থপূর্ণ সংযোগের দিকে পরিচালিত করবে। আপনাকে ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা এবং বৈবাহিক দায়িত্বগুলির মধ্যে ভারসাম্য বজায় রাখতে হতে পারে। পরিবারে খোলামেলা আলোচনা এবং সহায়ক মনোভাব রাখলে বাকি থাকা উৎকণ্ঠা মিটে যাবে।
আপনার বন্ধুদের সাথে সম্পর্কগুলি পরীক্ষার মুখোমুখি হতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে এই চ্যালেঞ্জগুলি আপনার সম্পর্কগুলি শক্তিশালী করতে সহায়ক হবে। স্বাস্থ্য সংক্রান্ত শারীরিক কার্যকলাপের জন্য সময় দিন এবং বিশ্রাম করতে চেষ্টা করুন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে বিশ্রামের জন্য সময় নিন। প্রতিদিনের অল্প নীরবতা মানসিক কোলাহল দূর করে। এই দিনগুলিতে আপনি কিছু দুর্ভাগ্যের সম্মুখীন হতে পারেন। শান্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু শীঘ্রই উন্নতি করবে। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। উচ্চশিক্ষার পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করার প্রতি মনোযোগ চমৎকার ফলাফল আনবে আপনার পরীক্ষায় এবং প্রকল্পগুলিতে উভয় ক্ষেত্রেই। এই দিনগুলি সৃজনশীল প্রকাশের জন্য চমৎকার দিন। যদি আপনি একটি সৃজনশীল প্রকল্পে কাজ করছেন, তবে আশা করুন এটি প্রস্ফুটিত হবে। এই দিনগুলিতে আপনি সৃজনশীল শক্তির একটি স্ফীতি অনুভব করতে পারেন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার পেশাদার লক্ষ্যগুলির দিকে সক্রিয় পদক্ষেপ নেওয়ার একটি ভালো সময়। আপনার কর্মজীবন উজ্জ্বলভাবে জ্বলছে এবং বিষয়গুলি দ্রুত গতিতে চলছে। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে প্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে আপনার পেশাদারিত্ব ও আন্তরিকতা আপনাকে সহায়ক সহযোগিতা পেতে সাহায্য করবে। আর্থিক সংক্রান্ত আপনি আপনার আয়ের মধ্যে একটি ছোট বৃদ্ধি দেখতে পারেন বা একটি নতুন আয়ের উৎস পেতে পারেন। সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে, তবে প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি এড়ানো গুরুত্বপূর্ণ। আপনার সঙ্গীর কাছ থেকে একটি ছোট চিন্তাশীল অঙ্গভঙ্গি আপনার সপ্তাহকে উজ্জ্বল করবে। আপনার সঙ্গীর সাফল্য আপনার বিবাহে গর্ব এবং আনন্দ নিয়ে আসবে। বন্ধুত্বগুলি আবেগিক সহায়তার উৎস হবে এবং আপনার পারিবারিক জীবন শান্ত থাকবে। বিশ্বস্ত বন্ধুরা ব্যক্তিগত সংগ্রামে আপনার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে আশা খুঁজে পায়। এটি বিশ্রাম কৌশল যেমন যোগব্যায়াম বা গভীর শ্বাস প্রশ্বাস অন্তর্ভুক্ত করার একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনার শক্তি, স্বাস্থ্য এবং সুস্থতার দিকে মনোনিবেশ করতে পারে।
এটি আপনার জীবন লক্ষ্যগুলি নিয়ে প্রতিফলন করার এবং সেগুলি কীভাবে আপনার অধ্যান্তিক বিকাশের সাথে সঙ্গতিপূর্ণ করা যায় তা ভাবার একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনি কিছু দুর্ভাগ্যের সম্মুখীন হতে পারেন। শান্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু শীঘ্রই উন্নতি করবে। ব্যক্তিগত সম্পর্কগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে আপনার সামাজিক পরিসর বাড়ানোর সম্ভাবনা রয়েছে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন। কাজে সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ করবেন। ব্যবসায়ী সুখবর পেতে পারেন। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। পরিবারে আর্থিক চাপ থাকতে পারে। খারাপ কথা বলার জন্য পরিবারে অশান্তি হতে পারে। প্রেমের সম্পর্কে চির ধরার আশঙ্কা রয়েছে, একটু বুঝে চলুন। জীবিকার ব্যাপারে বাড়ির লোকের সাহায্য নিতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।